بسم الله الرحمن الرحيم.
জাহান্নামীরা যখন জাহান্নামের ভেতরে যাবে চিৎকার করে কাঁদবে, ওহুম ইয়াসতারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। হে রব, আমাদেরকে আবার পৃথিবীতে পাঠিয়ে দাও, আর কোনোদিন খারাপ কাজ করব না, তোমার নাফরমানি কখনোই করব না, একবার শুধু পাঠিয়ে দাও। রব্বুল আলামিন জবাব দিবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। এখন কেন চিৎকার করে কান্নাকাটি করছো? অনেক সময় তো তোমাদেরকে দিয়েছিলাম, ওই সময়টুকু যথেষ্ট ছিল। যদি ভালো হতে চাইতে তখনই ভালো হতে, আর সময় দেওয়া হবে। অতএব সেই জীবনের কিছুটা সময় কোরআনের সঙ্গে থাকার মাধ্যমে নতুন একটা জীবন আমরা শুরু করতে চাই ইনশাআল্লাহ। কি জানি কোরআনের কোন কথায় আমাদের জীবনটা চেঞ্জ হয়ে যেতে পারে, কোরআনের কোন কথাটা শুনে একজন জাহান্নামী জান্নাতীও হয়ে যেতে। কারণ কোরআনটা কার ওয়াজ? ইয়াইযুকুমুল্লাহু আন তাউদু লিমিসলিহি আবাদা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ নিজে ওয়াজ করছেন যে আমি তোমাদেরকে ওয়াজ করে দিলাম, সাবধান করে দিলাম, সংশোধন করে দিলাম, সঠিক পথ দেখিয়ে দিলাম, উপদেশ দিলাম, সতর্ক করে দিলাম, যেন আর ওই গুনার পথে ফিরে না যাও, যদি ইমানদার হয়ে থাকো। ঠিক না বেঠিক?